নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এমন কিছু আমলের কথা বলেছেন, যে আমলগুলো যদি আমি আপনি করতে পারি ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথেই আকাশের দরজাকে টাস টাস করে খুলে দিবেন। তখন আপনি যেই দোয়াই করুন না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়াকে অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। দৈনন্দিন জীবনে আমাদের কত অভিযোগ থাকে যে আল্লাহ তাআলার দরবারে এত দোয়া করি, তারপরেও আল্লাহ রব্বুল আলামিন সেই দোয়াকে কেন কবুল করেন না। তো প্রিয় দর্শক, আর কোনো টেনশনের কারণ নেই, এই আমলগুলো করবেন ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন এই আমলের উসিলায় আপনার সব দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নাম্বার আমল হলো রাতের শেষ প্রহরে দোয়া করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতের শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকতে আমাদের প্রতিপালক অর্থাৎ রব্বুল আলামিন পৃথিবীর আকাশে নেমে আসেন এবং ডেকে ডেকে বলতে থাকেন, আমাকে কে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে দান করব। কে আমার কাছে ক্ষমা প্রার্থনা চাইবে, আমি তাকে ক্ষমা করে দিব। সহিহ বুখারী শরীফের হাদিস। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সারাটা দিন ভর মাওলা পাককে তার আদরের বান্দাবান্দিরা সারাক্ষণ শুধু ডাকে, কিন্তু এমন একটা সময় আছে যেই সময় সব বেশিরভাগ বান্দাবান্দাই ঘুমিয়ে থাকে, রব্বুল আলামিন তাদেরকে আইসা ডাকতে থাকেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতের শেষ প্রহরে সেই সময়টা। মুফাসসিরিনে কেরাম বলেন, রাত বারোটার পর থেকে ফজরের আগ পর্যন্ত আল্লাহ তাআলা প্রথম আসমানে নাইমা আসেন, আইসা তার সব বান্দাবান্দিদেরকে ডাকতে থাকেন, ও আমার বান্দাবান্দিরা, এই দেখো আমি তোমাদের একেবারে শিওরই আছি, আমার কাছে ক্ষমা চাও, যদি ক্ষমা চাও আমি আল্লাহ ক্ষমা করব। আমার কাছে রিজিক চাও, যদি রিজিক চাইতে পারো আমি আল্লাহ তোমাদেরকে রিজিক দান করব। আমার কাছে নেক হায়াত চাও, যদি নেক হায়াত চাও আমি আল্লাহ তোমাদেরকে নেক হায়াত দান করব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এইভাবে রব্বুল আলামিন ফজর পর্যন্ত ডাকতে থাকেন তার আদরের বান্দাবান্দিদের। যারা আল্লাহর ডাকে সাড়া দেয় তাদেরকে রব্বুল আলামিন রহমতের কোলে তুলে নেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এই পৃথিবীতে এমন কোনো আল্লাহ তাআলার ওলি হয় নাই যারা তাহাজ্জুদ নামাজ না পড়ে ওলি হয়েছেন। সবাই তাহাজ্জুদ নামাজ পড়তেন, কারণ এই তাহাজ্জুদ নামাজ বড় দামি একটি নামাজ। এই সময়কালেই রব্বুল আলামিন প্রথম আসমানে এসে থাকেন। তখন রব্বুল আলামিনের কাছে যা চাইবে আল্লাহর বান্দা তাই আল্লাহ তাআলা তাকে দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতের শেষ প্রহরে দোয়া করলে রব্বুল আলামিন আকাশের দরজাগুলো খুলে দেন। তখন যেই দোয়াই করুক না কেন আল্লাহ তাআলার বান্দা আল্লাহ তা কবুল করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, এক নাম্বার আমল আমরা কি পাইলাম? রাতের শেষ প্রহরে দোয়া করতে হবে, তাহলে রব্বুল আলামিন সেই দোয়াকে খালি হাতে ফিরাইবে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার আমল হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এক ব্যক্তি নামাজ পড়ে মহান মালিকের কাছে তার নিজের জন্য দোয়া করতেছেন। নবীজি বললেন, ওই মুসল্লি, তুমি দোয়ার ক্ষেত্রে অনেক তাড়াহুড়ো করে ফেলেছ। শোনো, তোমাদেরকে আজকে আমি কিছু শিখিয়ে দিই যে কিভাবে দোয়া করতে হবে। এই বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বপ্রথম দোয়ার শুরুতে আল্লাহ তাআলার প্রশংসা করবে, মধ্যমখানে আমি নবীর শান গাইবে অর্থাৎ দরুদ পাঠ করবে, আর সর্বশেষে তোমার নিজের জন্য, তোমার প্রতিবেশীর জন্য, সারা পৃথিবীর মানুষের জন্য, মুসলমানদের জন্য দোয়া করবে। তাহলে রব্বুল আলামিন তোমার দোয়া অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা যারা বলি যে আমাদের দোয়া আল্লাহ তাআলা কেন কবুল করেন না, অবশ্যই আমরা এই উপায়ে দোয়া করব, আল্লাহ আমাদের দোয়া অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। তো কিভাবে করব? সর্বপ্রথম দোয়ার শুরুতে আল্লাহ তাআলার প্রশংসা করব, মধ্যমখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করব, আর সর্বশেষে আমাদের জন্য দোয়া করব, পাড়া প্রতিবেশীর জন্য দোয়া করব ও মুমিন মুসলমানদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের দোয়া অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যে আমল, তা হলো মানুষের প্রয়োজন পূরণ করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো মুসলিমকে দুনিয়ার কোনো বিপদ থেকে রক্ষা করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে ওই কিয়ামতের মাঠের বিপদ থেকে রক্ষা করবেন। আর যে ব্যক্তি কোনো গরিব লোকের সঙ্গে পাওনা আদায়ে নম্র ব্যবহার করবে, অর্থাৎ কোনো ব্যক্তি যদি একজন গরিব মানুষ থেকে কোনো টাকা পায়, সেই টাকা আদায়ের ক্ষেত্রে যদি নম্র ব্যবহার করে, আল্লাহ তার সঙ্গে দুনিয়া ও আখিরাতে নম্র ব্যবহার করবেন। সুবহানাল্লাহ। নবীজি আরও বলেন, যে ব্যক্তি কোনো মুসলিমের ত্রুটি গোপন করে, অর্থাৎ দোষ ত্রুটি ভুলভ্রান্তি গোপন করে রাখে, আল্লাহ তাআলাও তার দোষ ত্রুটি দুনিয়া ও আখিরাতে গোপন করে রাখবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, যখন আপনি মানুষের প্রয়োজন পূরণ করবেন, রব্বুল আলামিন আপনার জন্য আকাশের দরজাগুলো খুলে দেন। তখন আপনি যেই দোয়াই করুন না কেন, আল্লাহ সেই দোয়াকে অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেখেন, দুনিয়ার কোনো মানুষের কাছে যদি কোনো কিছু চান, সেই চাওয়ার ক্ষেত্রে কত নমনীয়তা থাকে, কত নম্রতা থাকে, কত স্যার স্যার বলতে হয়। অথচ যেই আল্লাহ তাআলা আপনার ওই স্যারকে বানাইছেন, যে আল্লাহ তাআলা দুনিয়ার মানুষদেরকে বানাইছেন, সেই মহান মালিকের কাছে কিভাবে চাইতে হবে একটা বার কি বুঝে আসে না প্রিয় দর্শক? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কান্নাওয়ালা চক্ষু দিয়ে আল্লাহর দরবারে কিছু চাও, সাথে সাথে আল্লাহ দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চতুর্থ নাম্বার যে আমলের কথা বলবো, সে আমলটি হলো আল্লাহর zikir ও দোয়া পাঠ করা। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে নামাজ আদায় করেছিলাম। উপস্থিত মুসল্লিদের মধ্যে এক ব্যক্তি বলে উঠল, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এমন এমন শব্দগুলো কে বলেছ? তখন ওই ব্যক্তি ভয়ে ভয়ে বলল, আমি হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বললেন, অর্থাৎ নবীজি বললেন, আমি এই ব্যাপারে আশ্চর্য বোধ করলাম। অতঃপর তিনি যা বললেন তার অর্থ হলো, এই কারণে আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। অর্থাৎ নবীজি বলেন, তুমি এই যে বাক্যগুলো বলেছ না, এই বাক্য বলার কারণে আল্লাহ তাআলা আকাশের সাতটি দরজাকে খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই বাক্যগুলো বলে যদি আপনি আল্লাহর কাছে কোনো কিছু চাইতে পারেন, আল্লাহ আপনার দোয়াকে অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। তো আমরা কি পাইলাম? হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে নামাজ আদায় করেছিলাম। উপস্থিত মুসল্লিদের মধ্যে এক ব্যক্তি বলে উঠল, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এমন এমন শব্দগুলো কে বলেছ? তখন ওই ব্যক্তি বলল, আমি হে আল্লাহর রাসূল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি এই ব্যাপারে খুবই আশ্চর্য বোধ করলাম। তুমি এই বাক্যগুলো বলার পর আল্লাহ রব্বুল আলামিন আকাশের সবগুলো দরজাকে খুলে দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুনানে আন-নাসাই শরীফের হাদিস।
তারপরের পঞ্চম নাম্বার আমল হল কালিমা পাঠ করলে। আবু হুরায়রা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো বান্দা সততার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বললে তার জন্য আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়, ফলে উক্ত কালিমা আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায় যতক্ষণ না সে কবিরা গুনাহ ত্যাগ করে। অর্থাৎ যখনই সে কবিরা গুনাহ ত্যাগ করবে তখনই আল্লাহ তাআলা তাকে এমন মর্যাদা দান করবেন। আর যদি কবিরা গুনাহ সব সময় করেন, আবার এই আমলও করেন, এতে কোনো লাভ হবে না। তাই আমি আবার হাদিসটি বলছি, ভালো করে একটু বুঝে নিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো বান্দা সততার সঙ্গে লা ইলাহা ইল্লাল্লাহ বললে তার জন্য আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়, ফলে উক্ত কালিমা আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায় যতক্ষণ না সে কবিরা গুনাহ ত্যাগ করে। সুনানে আত-তিরমিজি শরীফের হাদিস। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ষষ্ঠ নাম্বার যে আমল, সে আমলটি হলো নামাজের জন্য অপেক্ষা করা। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মাগরিবের নামাজ পড়লাম। তারপর যার চলে যাওয়ার চলে গেল, যার থেকে যাওয়ার থেকে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দ্রুত বেগে এলেন যে তার দীর্ঘ নিঃশ্বাস বের হতে লাগল। তিনি তার দুই হাঁটুর উপর ভর করে বসে বলেন, তোমরা সুসংবাদ গ্রহণ করো, তোমাদের প্রতিপালক আসমানের একটি দরজা খুলে দিয়েছেন এবং ফেরেশতাদের কাছে তোমাদের সম্পর্কে গর্ব করে বলতেছেন, তোমরা আমার বান্দাদের দিকে তাকিয়ে দেখো, তারা এক ফরজ আদায়ের পর পরবর্তী ফরজ নামাজ আদায়ের জন্য মসজিদে অপেক্ষা করতেছে। সুনান ইবনে মাজাহ শরীফের হাদিস। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, যে ব্যক্তি নামাজের জন্য মসজিদে অপেক্ষা করে তার জন্য রব্বুল আলামিন আকাশের সবগুলো দরজা খুলে দেন। তখন সে যাই দোয়াই করুক না কেন, আল্লাহ সেই দোয়াগুলোকে কবুল করে নেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমি আবার হাদিসটি বলছি, সুন্দরভাবে চলুন একটু বুঝে নেই। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মাগরিবের নামাজ পড়লাম। তারপর যার চলে যাওয়ার চলে গেল, যার থেকে যাওয়ার থেকে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দ্রুত বেগে এলেন যে তার দীর্ঘ নিঃশ্বাস বের হতে লাগল। তিনি তার দুই হাঁটুর উপর ভর করে বসে বলেন, তোমরা সুসংবাদ গ্রহণ করো, তোমাদের প্রতিপালক আসমানের একটি দরজা খুলে দিয়েছেন এবং ফেরেশতাদের কাছে তোমাদের সম্পর্কে গর্ব করে বলতেছেন, তোমরা আমার বান্দাদের দিকে তাকিয়ে দেখো, তারা এক ফরজ আদায়ের পর পরবর্তী ফরজ আদায়ের জন্য অপেক্ষা করতেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ষষ্ঠ নাম্বার আমল রোজা পালন করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। এক, ন্যায়পরায়ণ শাসকের দোয়া। দুই, রোজাদারের দোয়া, অর্থাৎ তিন, অত্যাচারিত ব্যক্তির দোয়া। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, কি পাইলাম? যে ব্যক্তি রোজা অবস্থায় দোয়া করে ইফতারি সামনে নিয়ে, তার দোয়া আল্লাহ তাআলা খালি হাতে ফিরান না। সুবহানাল্লাহ, তার দোয়া অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের যে আমল তা হলো সন্তানের জন্য পিতামাতার দোয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো পিতামাতা যদি সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ সেই দোয়াকে সাথে সাথে কবুল করে নেন। যদি বদদোয়া করে সেটাও কবুল করেন, যদি নেক দোয়া করে তারপরেও সেটাও কবুল করেন। প্রিয় দর্শক, তাই অবশ্যই আমরা পিতামাতার দোয়া নেওয়ার চেষ্টা করব। আর তখন আকাশের সবগুলো দরজা খুলে দেন। যখন পিতামাতা দোয়া করে, সেই দোয়ার সাথে সাথে আরশে আজিমের নিকট গিয়ে ধাক্কা লাগে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের আমল হলো সূর্য ঢলার পর নামাজ পড়া। আব্দুর রহমান বিন সাইব রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূর্য ঢলার পর জোহরের আগে চার রাকাত নামাজ আদায় করতেন এবং তিনি বলেন, নিশ্চয়ই এই সময় আসমানের দুয়ারগুলো খোলা হয়। আমি পছন্দ করি এই সময় আমার নেক আমল আসমানের দিকে উঠুক। রিয়াজুস সলেহিন হাদিস নং এগারোশো সতেরো। তো প্রিয় দর্শক, দুপুর বারোটা বাজে যেই নামাজ পড়বেন, যদি আপনি দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত নফল নামাজ পড়তে পারেন, সেই নামাজ যদি পড়তে পারেন, রব্বুল আলামিন আপনার দোয়াগুলোকে অবশ্যই কবুল করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এই সময় দোয়া করতে আল্লাহর কাছে পছন্দ করি, কারণ আমি চাই এই নামাজ অবস্থায় আমার দোয়াগুলো আল্লাহর কাছে পৌঁছাক। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের যেই আমল সেটা হলো রমাজান মাসে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রমজান মাস আসে আসমানের দুয়ারগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দুয়ারগুলো বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে শিকলবদ্ধ করা হয়। সহিহ বুখারী শরীফের হাদিস। তো প্রিয় দর্শক, এই নয়টি সময়ে আল্লাহ তাআলা আকাশের সবগুলো দরজা খুলে দেন। তো ইনশাআল্লাহ এই আমল করে মহান মালিকের কাছে দোয়া করব, আল্লাহ আমাদের দোয়া অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আরেকটা দামি আমল রয়েছে, ওই আমল করলে আকাশের দরজা খুলে দেওয়া হয়। সে আমলটি হলো, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই চারটি zikir একত্রে করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য আকাশের দরজা খুলে দেন এবং তার দোয়া আল্লাহ তাআলার সাথে সাথেই কবুল করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, আশা করব ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, কত প্রিয়জন আছে না, তাদের কাছে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিয়া পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। ওয়া।